হ্যালো গাইজ, আজকে আমি যেতে আছি গোয়ালপাড়া অশোক লেল্যান্ড সার্ভিস সেন্টারে। এখানে আমি যেতে আছি, আমাদের গাড়ির অনেক বড় কাজ হয়েছে, পেছন ডিফারেন্সিয়ালটা ফেটে গেছে, এটাকে চেঞ্জ করবো।
যদি
আপনারা অভয়পুরের থেকে গোয়ালপাড়া যেতে চান তাহলে এই ব্রিজের উপর দিয়ে যেতে লাগবে। এই ব্রিজের নাম হলো নরনারায়ণ সেতু। এই নরনারায়ণ সেতুর ফাটি ফেলে ব্রিজ আরেকটা আরম্ভ হয়েছে, অনেক দীর্ঘ লম্বা ব্রিজ। এটা হলো ব্রহ্মপুত্রের উপরে, এটা হলো আসাম রাজ্যে ব্রহ্মপুত্রের উপরে দুইটা দীর্ঘ লম্বা ব্রিজ। ভাই রে ভাই, কিছুদিন আগে চলাইছে রোদ, এখন চলাইতে আছে বৃষ্টি। দিন রাতে 24 ঘন্টা এরকম বৃষ্টি হলে গরিব মানুষ কিভাবে কাজ করে? সেদিক দেখতে দেখতে এসে পেলাম অবশেষে সার্ভিস সেন্টার অশোক লেল্যান্ড। সার্ভিস সেন্টার ভিতরে ঢুকে দেখি কেউ নাই। দেখলাম একটা লোক কম্পিউটার টিপতে আছে। ওকে জিজ্ঞালাম, দাদা আমার গাড়িটা কোন দিকে ঢুকাবো? ও বললো ভিতরে ঢুকাও। আমি গাড়িটা ভিতরে ঢুকার সঙ্গে সঙ্গে দেখতে আছি আমার ভারতের বিএসএফ সেনাবাহিনীর গাড়ির কাজ করতে আছে। আমি নিজে নিজে ভাবতেছিলাম আমি কি একাই অশোক লেল্যান্ড গাড়ি চালাই, এখন দেখছি ভারতের সেনাবাহিনীরা অশোক লেল্যান্ড গাড়ি চালায়।
আমি একটা বাকর
গাড়িটা আমি অশোক লেল্যান্ড সার্ভিস সেন্টারে থেকে আসলাম, কেননা আমার গাড়ি আজকে কাজ হবে না। আমি জীবনে প্রথমবারের মধ্যে এত কষ্ট করলাম, কেননা খালি আমার কাছে গাড়ির ভাড়া আর 40 টাকা ছিল। 40 টাকা দিয়ে একটা ধোসা কিনলাম আর একটা বাখর কিনে আনি রাত্রে খাবো। আমাকে এগুলো খেয়ে রাত কাটাতে লাগবো। দেখেন কি কি নিয়ে আসছে, এই যে বাখর, আর এটা হলো কি ধোসা, আর নিয়ে আসলাম আর বোতলটা খুঁজছিলাম, এইটা হলো পানির বোতল। আপনারা দেখেন, ধনী মানুষেরা এটার নাম দিয়েছে ধোসা, আমরা এটাকে বলি বন। দুইটা বন এক নক করে মাঝখানে দিছে সবজি, এটার নাম বলে ধোসা। আর আপনারা দেখতে পাচ্ছেন এই কাগজ দিয়ে পল্টানো, এটা কি জানেন? আমরা বলি এটাকে রুটি পিঠা, আর ধনী মানুষ এটাকে বলে বাখর। এটা বলে অনেক স্বাদ, তাই আমি নিয়ে আসলাম রাত্রে খেয়ে। আর নিয়ে আসলাম একটা পানির বোতল। এই ধোসার বাখর খেয়ে আমাকে রাতে কাটানো হবে, কেননা রাত পলে আবার যেতে লাগবে অশোক লেল্যান্ড সার্ভিস সেন্টারে। ম্যানেজার থেকে পয়সা যাবো, না দিলে আমি যাবো না সার্ভিস সেন্টারে। আজকের ভিডিওটা এখানে আমি শেষ করলাম।